Salman Shah আসলে তার একটা বেসিক পারিশ্রমিক হয়তো বা নিতেন ছবি থেকে, সেটা কিরকম ছিল মানে তৎকালীন সময়?
আমরা শুনেছি একদম শেষের দিকে যখন Shabana আপা ৬ লাখ টাকা নিত, ৭ লাখ টাকা নিত, তখন Salman Shah এক ছবিতে এরকম একটা পারিশ্রমিক নিয়েছে। তো Salman Shah এই টাকাটা নেওয়াতে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছিল চলচ্চিত্রের মানুষের কাছে যে এটা হওয়া উচিত হয়নি। Salman Shah কেন ৭ লাখ টাকা নিল বা ৮ লাখ টাকা নিল? তো Shabana আপা যেখানে ৬ লাখ টাকা
উনি কত ডিমান্ড করেছিলেন Salman Shah?
ডিমান্ড ও যা করতো তাই দিত তখন।
না, 6-7, না, ওই সময় 6-7 লাখ।
না, তখন ৭ লক্ষ টাকা নিয়েছে শুনছি, ছবিটার নামটা মনে পড়তেছে না। সর্বশেষ ৭ লক্ষ টাকা নিয়েছে। ৭ লক্ষ টাকা কোনো শিল্পী নিত না তখন।
Salman Shah.
Shabana আপা নিত সবচেয়ে বেশি টাকা, Shabana আপাকে ছাড়াই যায়, কিন্তু Shabana আপার থেকে ১ লক্ষ টাকা সে বেশি নিয়ে নিল। এবং এটা তখন সিনেমার মানুষ বা আমরা ফিল্মের লোকজনের কানে আসলো, আমরা এটা ভালো চোখে দেখিনি।
আচ্ছা আচ্ছা। তৎকালীন সময়ে মানে সালমান শাহের সময় সবচেয়ে বেশি পেমেন্ট কোন নায়ক নিত, মানে হাইয়েস্ট বা এভারেজ ধরেন যে মান্না থেকে শুরু করে যারা ছিল?
না, হায়েস্ট পেমেন্ট বলতে তখন jashim ভাই, আলমগীর ভাই, রুবেল ভাই, ওনারা একেবারে কাছাকাছি ছিল। ৪, ৫, ৪.৫, ৩.৫, ৪, ৫ এর এইসবের মধ্যেই ছিল সবাই, সবাই।
কি
তারপর মান্না ভাই তখন এত টাকা নেয় না। মান্না ভাই মূলত তার ইয়েটা বাড়ছে 95 এর পর। মান্না ভাই এত টাকা, মান্না ভাই সম্ভবত ২-২.৫ লাখ টাকা তখন নিত, ৩ লাখ টাকা নিত। তো আমার মনে হয় ৪-৫ এর ভিতরে ছিল সব শিল্পীরা।
সালমানের প্রথম পারিশ্রমিক কত ছিল
আর এটা আমার জানা নাই, মনে হয়
বা শুনেছেন কিনা যে কত দিয়ে শুরু করেছিল ইন্ডাস্ট্রিতে?
না। প্রথম ছবিতে তো পারিশ্রমিক থাকে না, এটা পরিচালক প্রযোজকরা ইচ্ছে মানে স্বপ্রণোদিত হয়ে যে টাকাটা দিয়ে থাকে
মানে কোনো নায়কই প্রথম ছবিতে পারিশ্রমিক পায় না,
পায়, পরিচালক যেটা দিয়ে থাকেন। মানে আমি সালমান শাহর ওই ছবিতে হয়তো তাও হয়তো ১ লক্ষ টাকা দিয়েছে সম্ভবত, বা ৫০,০০০ টাকা দিয়েছে।
মানে ওইটা।
এই তথ্যটা বলতে পারবে মূলত মুশফিকুর রহমান গুলজার,
আচ্ছা,
আমাদের যে পরিচালক গুলজার ভাই, তিনি এটা বলতে পারবেন কত টাকা।
কখন থেকে Salman Shah মানে ওই 7 লাখ টাকা ডিমান্ড করা শুরু করেছে?
না, ওর সময়কালটা তো ছোট, টোটাল সময়কালটা কিন্তু ৪ বছর, ৪ বছরের কম সময় কিন্তু। তো সে সময়কালের মধ্যে হচ্ছে প্রথম ২ বছর কিন্তু তার চলে গেছে একটা অবস্থান ক্রিয়েট করতে।
আপনার শেষ 2 বছরে এরকম ডিমান্ড করে
শেষ ২ বছর না মনে হয়, শেষ ১ বছর সম্ভবত।
7 লক্ষ টাকা ডিমান্ড করে। তখন মানে শাবনূর বা তার নায়িকারা কত টাকা পারিশ্রমিক নিত?
শাবনূর সম্ভবত তখন আমি যখন ছবিতে নেই তখন তো আমাদের থেকে নিল ৫ লাখ টাকা শাবনূর।
শাবনূর
তো তখন হয়তো সে ৪, ৩.৫, ৪ এরকম হতে পারে।
ভাই তৎকালীন সময় একটা ছবির বাজেট হাইয়েস্ট কত ছিল, মানে বিগ বাজেটের ছবি বলতে আমরা মানে যেটা বুঝি এখনকার সময়, তখনকার সময়ে মানে সালমান শাহের সময় কত টাকা খরচ হতো একটা ছবি নির্মাণ করতে?
না, তখনকার ওই সময় ছবিগুলোর বাজেট ৮০ লক্ষ থেকে ১ কোটি ২০, ১ কোটি ৮০ থেকে ১ কোটি ছিল এরকম।
তখনই ১ কোটি। যদি এখন Salman Shah বেঁচে থাকতেন তাহলে তার পারিশ্রমিক নিশ্চয়ই কত হতো? এখন আমার শাকিব খানই তো আসলে ৪-৫ কোটি ২৫ কোটি ডিমান্ড করে বসেন অনেক সময়।
না না, শাকিব খানের ব্যাপারটা ভিন্ন। শাকিব খান তো তার যে স্টাইলে কাজ করতেছে, বা সে বছরে এক ছবি দুই ছবি, আর বছরে যদি সে ১০ ছবি করতো ২০ লাখ টাকা করে নিত, তাহলে ২ কোটি টাকা হতো। আর শাকিব খান তো এক বছরে ২টা ছবি করতেছে, তাহলে ১০টা ছবি করে যে ২ কোটি টাকা নিত, সে দুইটা ছবিতে ২ কোটি টাকা নিচ্ছে। ব্যাপারটা হচ্ছে কি, এটাকে কিভাবে পারিশ্রমিক বলা হয় বা রেমুনারেশন বলা হচ্ছে আমি জানি না, কিন্তু শাকিব খান কিন্তু আমার মনে হচ্ছে এভাবে হিসাবটা মিলিয়ে নেন। আর Salman Shah বা তো শাবনূর বা মান্না ভাই বা ওনারা যা কাজ করতেন বা তারা যে পারিশ্রমিকটা নিতেন, তারা কিন্তু বছরে ৭টা ৮টা ছবি রিলিজ করতেন। আবার শাকিব খান আগেও যখন ১০ লাখ ১৫ লাখ টাকা নিতেন, তখনও কিন্তু বছরে ১০টা ১২টা ৮টা ছবি রিলিজ হতো। তো এখন সে ১ কোটি টাকা নিচ্ছে, বছরে ২টা রিলিজ হচ্ছে, ২ কোটি। তো বিষয়টা হচ্ছে যে পারিশ্রমিক, আর শাকিব খানের তো কাউন্টার হিরো নাই যে আমি তার থেকে বেশি নিচ্ছে ওর থেকে বেশি নিচ্ছে, এটা তো আপনি নির্ণয় মানে আমরা মিলাতে পারবো না, কম্পেয়ার করার সুযোগ নেই। সালমান শাহটা সুযোগ ছিল, নায়ক মান্নারটা সুযোগ ছিল, রুবেল ভাইয়েরটা সুযোগ ছিল, শাবনূরেরটা ছিল, তো শাকিব খানেরটা আপনি কোথায় মিলাবেন?